আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই ভালোবেসে বন্ধু হয়ে পাশেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালে অনেক আগে ঘুম থেকে উঠেছি। বড় ছেলে স্কুলে চলে গেল, তার বাবাও বের হয়ে গেল। তো বাসায় আছি আমি আর ছোট বাবাইটা। তো ওরা বের হয়ে যাওয়ার পর আমি পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। এর মাঝে অবশ্য ছোট বাবুকে একটু পড়াইছি, ও একটু পড়লো, একটু আঁকিবুকি করলো। তারপর অন্যান্য কাজ, এই যেমন ফিল্টারে পানি ভরা। এখন তো ফিল্টারে পানি ভরতে ভরতে রীতিমতো বিরক্ত হয়ে যেতে হয়, কারণ এত পানি লাগে, প্রচুর গরম পড়েছে তো, যার কারণে পানির চাহিদাটাও বেড়েছে, আর সেজন্য পানিও বেশি লাগে, ভরতে হয়, সেখান থেকে বোতলে ভরে আবার ফ্রিজে ঠান্ডা করতে হয়। এই গরমে ঠান্ডা পানি না খেলে মনটা যেন কিছুতেই ভরে না। তো যাই হোক, আমি এক একটা বোতল ভরি। আর যাদের এই ফিল্টার আছে তারা হয়তো জানেন যে এখানে মানে এই ফিল্টারগুলোতে পানি দিতে একটু সময় লাগে। তো যাই হোক, আমি গ্যাপে গ্যাপে অন্যান্য কাজও করে নিচ্ছি, যাতে করে এই সময়টা একটু লস না হয়, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ না করতে পারলে আমার ভালো লাগে না। এদিকে আবার বড় ছেলে চলে আসবে দুপুরবেলা, খাওয়ার জন্য রান্নাবান্না করতে হবে। যদিও আজকে রান্নার ঝামেলা একদম কম, একদম মিছামিছি রান্না করব আজকে, তারপরেও তো একটা গোছ গাছের ব্যাপার আছে, তাই না? এরই মধ্যে ঘটে গেল একটা মানে কি বলবো, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা ঘটার কোনো ইচ্ছাই ছিল না। তো দেখতে থাকুন ভিডিওটি, সব কিছুই দেখতে পারবেন। তো এদিকে আমি ফ্রিজটাও মুছে নিচ্ছি, ভেতর সাইডটাও মুছে নিয়েছি, এবারে আমি বাইরেটা মুছতে নিচ্ছি আর কি। আমার ছোট ছেলেটা এসে এর উপর দিয়ে শুধু হাত দেয়, যার কারণে সব জায়গায় তার হাতের ছাপ। তো যাই হোক, তাদের এই ছেলেবেলা, এই শৈশবটা হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে তারাও বড় হয়ে অনেক মিস করবে। তো ও একটু পড়তে বসেছিল, আমি কাজ করছিলাম, ফাঁকে ফাঁকে ওকেও পড়াচ্ছিলাম। এর মধ্যে বিল্ডিংয়ের সব বাচ্চারা চলে এসেছে। আমার বাসায় যে দুইটা খরগোশ আছে, ওরা একটু বড় হয়ে গেছে, ওদেরকে এখন আর বাচ্চা বলা যাবে না, খরগোশের বাচ্চাদের কথা বলছি আর কি। ওরা একটু বড় হয়েছে, তো ওদেরকে নিয়ে ওরা খেলাধুলা করছে, খুব আনন্দ করছিল। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, ভাবলাম যে একটু স্মৃতি হয়ে থাক, ওরা যখন বড় হবে তখন দেখবে। সবাই না সাদা খরগোশটাকে বেশি পছন্দ করে, কালোটাকে কেউ পছন্দ করে না।
মানুষ যেমন কালো মানুষকে পছন্দ করে না, ঠিক খরগোশের বেলায়ও একই অবস্থা হয়েছে। তো যাই হোক, ওরা কিন্তু দেখুন অনেক আনন্দ পাচ্ছে। খরগোশের এটা কান, এটা মাথা, ওদেরকে ধরছে, আনন্দ পাচ্ছে। তো যেহেতু ওরা এভাবে খেলছে, তো ওদেরকে রেখে ওদের মায়েরাও চলে গেল। এপাশ থেকে আমিও রান্না বসিয়ে দিলাম। ওই যে বললাম বড় ছেলে খেতে আসবে, তো যেহেতু আজকে ওর বাবা আসবে না দুপুরবেলা খেতে, তাই ভাবছি শুধু একটু কবুতরের মাংস রান্না করব। এটা আগে থেকে বের করে রেখেছিলাম, কেটে মানে কাটা ধোয়া ছিল, আর একটু ধুয়ে আলু দিয়ে দিলাম। আর কবুতরের মাংসে তো আসলে মাংস বললে ভুল হবে, এখানে শুধু হাড়ই থাকে ছোট ছোট, অবশ্য সেগুলো চিবিয়ে খেয়ে ফেলা যায়। তবে আলু দিয়েছি একটু বেশি, কারণ আলু শেষ হয়ে যায়। এদিকে রান্না করতে করতে মাত্র কষানো শেষ হয়েছে, আর এরই মধ্যে আমার গ্যাসটাও ফুরিয়ে গেল। মানে কত ঝামেলা একসঙ্গে। তো বাবা যেহেতু বাইরে আছে, তাই আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। এরই মধ্যে আমি ছোটো ছেলেকে কোথাও দেখতে পাচ্ছি না, কই গেল কই গেল। এর মধ্যে সে এই অকাজটা করে বসে আছে। দেখুন আমার খরগোশগুলোকে গোসল করিয়ে কি অবস্থা করেছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে ওরা মরেই যায় কিনা, কারণ খরগোশের কানের মধ্যে পানি ঢুকলে এদেরকে বাঁচানো কষ্টকর হয়ে যায়। তো এই সময়টা আমার মানে আমি কান্নাই করছিলাম, আমার কেন যেন মনে হচ্ছিল ওরা আর বাঁচবে না। আল্লাহর কাছে অনেক দোয়া করছিলাম। তো এখনও যারা ভিডিওটা দেখছেন তারা একটু দোয়া করবেন। আসলে এখনও আল্লাহর রহমতে ও বেঁচে আছে ওরা, তবে ভয় হচ্ছে যদি ঠান্ডা লেগে পরবর্তীতে কোনো কিছু হয়ে যায়। তো আসলে একটা পশু পাখি মানুষ করলে, মানে অন্তত লালন পালন করলে তাদের প্রতিও না সন্তানের মতো করে একটা মহব্বত তৈরি হয়ে যায়। তো যখন ওদের গা মুছে দিচ্ছিলাম তো ওরা মানে আমার কাছে চলে আসছিল, আমার বুকের মধ্যে চলে আসছিল অনেকটাই। তো যাই হোক, ছোটো বাবাইটাকে অনেক বোঝালাম যে বাবা এদেরকে গোসল করাতে হয় না। আসলে ও তো ছোট, বুঝতে পারেনি, ও খেলার ছলে, ও যেহেতু পানি নিয়ে খেলতে পছন্দ করে। আমি এই পাশে রান্না বান্না করছিলাম আর ও ওদিকে এই অকাজটা করে ফেলেছে। তো বড় ছেলে চলে এসেছে, এসে ও একটু রাগারাগি করলো, আম্মু এরকম হলো কেন? তো কিছুই বলার নেই, কারণ ও অনেক পছন্দ করে। এবারে বললাম না আজকে ভাত রান্না করিনি, অনেক ভাত ছিল, আপনারা দেখতেই পেলেন এক গামলা ভাত ছিল। সেখান থেকেই একটু ভাতটা কেমন হয়ে গিয়েছিল, যদিও ফ্রিজে রেখেছি, তো সেটাই আমি পানি দিয়ে দুপুরে খাওয়াটা চালিয়ে নিচ্ছি। এদিকে গ্যাস শেষ হয়ে গেছে বলে আমি দুধটাও রাইস কুকারে জাল করে নিচ্ছি।
এদিকে বিকালবেলায়, মানে এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা একটু ভিডিও করলাম। আমি অনেক বৃষ্টি পছন্দ করি। বৃষ্টি পছন্দ করেন কে কে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, আমার কাছে খুব ভালো লাগে। তবে সারাক্ষণ টেনশন করছিলাম আর বারবার বারান্দায় গিয়ে দেখছিলাম আমার খরগোশের বাচ্চাগুলোকে, খরগোশগুলোকে, যে ওরা ঠিকঠাক আছে তো। আল্লাহর কাছে অনেক দোয়া করছিলাম, আল্লাহ আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার ভুলে যেন ওদের কোনো কিছু না হয়, ওদেরকে ভালো রেখো। তো যাই হোক, সন্ধ্যার পর একটু ঠান্ডা ঠান্ডা পড়লে আমার না একটু কিছু খেতে ইচ্ছা করে। তো খাবার দাবারের চাহিদা ভিন্ন ভিন্ন। আমার মিষ্টি জাতীয় জিনিস খেতে ইচ্ছা করে, আর ওর বাবা আর ছেলেদের আর কি ঝাল জিনিস পছন্দ করে। তো সেজন্য আমি একটু কালারফুল কিছু করতে চাচ্ছিলাম, তো সেটাই করছি। মানে ইউটিউব ফেসবুকে দেখছি কাচের মিষ্টি বানিয়ে ফেলছে, তো সেটা দেখে আমিও শিখে এই তো আজকে প্রথমে বানাই নিচ্ছি। এটা হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম সাগুদানা দশ মিনিট মতো নর্মাল পানি দিয়ে, তারপর সেটাকে আলাদা করে একটু ছেনে নিয়েছি আর কি, ময়াম করে নিয়েছি। এরপর যেহেতু আমি বিভিন্ন কালারে বানাবো, টোটাল এখানে চারটা কালার করেছি, সবুজ, হলুদ, লাল এবং সাদা। তো তিনটা কালার মিশিয়ে তিনটা কালার করে নিয়েছি, আর একটা তো এমনিতে রেখেছি, তাতে সাদা কালার হয়ে গিয়েছে। ব্যাস দেখুন কত সুন্দর হয়েছে। আমার তো মনে হচ্ছিল এইভাবে সাজিয়েই রেখে দিই, এত কালারফুল আর এত সুন্দর হয়েছিল কি বলবো। এদিকে আমি ভয়েস দিচ্ছি আর আমার পাখি চিল্লাতেই আছে, সে বোঝে না যে আমি ভয়েস দিচ্ছি বলুন তো। তবে ওদের এই ডাকাডাকিটা আমার খুব ভালো লাগে, এই জন্য ওদের কাছে এসে আমি ভয়েস দিতে পছন্দ করি। এই তো আমার মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এবারে আমি আগে থেকেই না জাল করতে রেখেছিলাম দুধ, গরম হয়ে গিয়েছে, অনেকটা দুধটা কমে গিয়েছে। এর মধ্যে আমি আমার বানানো ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে দিলাম। এই মিষ্টিগুলো যত ছোট করা হয় ততই ভালো হয়, কারণ এগুলো কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে। আর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি প্রায় দশ পনেরো মিনিট রান্না করে নিব। সাগু তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মোটামুটি রান্না হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব, আর চিনির পানিটা শুকাতে হবে। আর আরেকটু ঘনত্ব আনার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম, তাতে করে একটু ঘন ঘন হবে দেখতে এবং খেতে আরও বেশি টেস্টি হবে।
ব্যাস হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হবে, কারণ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তো, যার কারণে একটু ঘন হয়ে যাবে। তো এদিকে আমার ছোটো বাবা এসে সব কালার থেকে একটা একটা খাবে, সে পছন্দ করতেছে। লাল একটা, হলুদ একটা, সবুজ একটা, সাদা একটা। তো সে হাত দিয়ে বারে বারে দেখিয়ে দিচ্ছে যে মাম্মাম এটা দাও, মাম্মাম এটা দাও। তো যেহেতু পরিমাণে অনেক বেশি, ঠান্ডা হতে সময় লাগবে, আর এটা কিন্তু ঠান্ডা করে খেতে বেশি টেস্ট হবে। তো ওর জন্য আরও আমি আলাদা করে ছোট বাটিতে বেড়ে রাখছি, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আরও খেতে পারে। আমাকে পাগল করে দিচ্ছে। সেই সাথে তার বড় ভাই যে কিনা কোনো মিষ্টি জিনিস পছন্দ করে না, কিন্তু এই কালারফুল হওয়াতে দুই ভাইয়ের আগ্রহ অনেক বেড়ে গিয়েছে। দুই ভাই খাবে, তো তাদের জন্য আমি বেড়ে রেখে দিলাম। আর এপাশে হচ্ছে অনেক রাতে আমি ছোলা ভুনা করে নিয়েছি, তার সঙ্গে বড়া ভেজে নিচ্ছি। তার বাবার পছন্দের খাবার এটা বৃষ্টির দিনে, তো সেটাই ভেজে নিচ্ছি এখন। সন্ধ্যার দিকে আসলে করিনি, ওর বাবা অনেক দেরি করে এসেছে রাতে, সেজন্য বেশি রাত হয়ে গিয়েছে। আমি রেডি করে রেখেছিলাম, আসলে ঝটপট করে ভেজে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখন খুব কিপটামি করেছি তেল দেওয়ার ব্যাপারে, খুব অল্প তেলে ভেজে নিচ্ছি। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।